অঘ্রাণের হেমন্তের হিম পড়তে শুরু করেছে বঙ্গভূমির গ্রামে গঞ্জে। একটা জ্যাকেটেও যেন শীত যাচ্ছে না মনীষের। চলতি বাসের বাইরে থেকে শীতল হাওয়া এসে কাঁপিয়ে দিয়ে যাচ্ছে শরীরের ভেতর পর্যন্ত। যদিও বাসের কাঁচগুলো বন্ধই আছে, তবু যেন বেয়াদব শীত কিছুতেই বাঁধ মানছে না। আজ শনিবার, হাওড়া থেকে সন্ধ্যে 6:50-এর বাসটা ধরে মনীষ চলেছে তার মাসির বাড়ির উদ্দেশ্যে। মাসির ছেলে মেয়ে কেউ নেই। মনীষের মাও মারা গিয়েছে 1.5 বছর হল, আর বাবা তো গত হয়েছেন সেই কোন ছোটবেলাতেই। তাই এখন মনীষের অভিভাবক বলতে একমাত্র এই মাসি ছাড়া আর কেউ নেই। দুদিন আগে মাসি মনীষকে তার কাছে যাওয়ার জন্য খবর পাঠিয়েছিল। মাসির সেই ডাক উপেক্ষা করতে পারেনি মনীষ। তাই আজ শনিবার অফিসের কাজকর্ম সেরে বাসে চেপে বসেছে সে। কাল রবিবার মাসির বাড়িতে থেকে সোমবার সকালে আবার ফিরে আসবে কলকাতায়। কিন্তু গতকাল কোনো এক দুর্ঘটনার কারণে আজকের সমস্ত বাস নির্দিষ্ট টাইমের থেকে লেটে রয়েছে। 6:50-এর বাসটাও 45 মিনিট লেটে এসেছিল, তাই গন্তব্যে পৌঁছতে একটু দেরি হয়ে গেল। মনীষ আর ধৈর্য ধরে রাখতে না পেরে কন্ডাক্টরকে জিজ্ঞাসা করল।
উদয়পুর বাস স্ট্যান্ডে যেতে আর কতক্ষণ সময় লাগবে দাদা?
উদয়পুর বাস স্ট্যান্ডে তো দাদা আজ গাড়ি ঢুকবে না। গতকাল বিরাট রকম একটা দুর্ঘটনার কারণে ওই ওদিককার রাস্তা সব বন্ধ রাখা হয়েছে দাদা।
তাহলে এখন উপায়?
এটাই তো এই উদয়পুরের মেন রুট, একটু এগিয়েই সামনে একটা স্টপেজ রয়েছে, ওখানে নেমে ওখান থেকে অটো বা টোটো ধরে আপনি আপনার যেখানে যাওয়ার চলে যান।
ঠিক আছে, তাহলে একটু দেখে শুনে নামিয়ে দিন।
সেই মতোই কিছুটা এগিয়ে গিয়ে থামল বাসটা।
দাদা এখানেই নেমে যান।
বাস থেকে নেমে পড়ল মনীষ। এখন ঘড়ির কাঁটা 10টা পেরিয়ে গিয়েছে। চারিদিকে তাকিয়ে দেখল চারপাশটা অন্ধকারের চাদরে ঢাকা, একটাও জনমানব নেই। চারিদিকে শুধু কালো আর কালো। অবশ্য এমনটাই হওয়ার কথা। শীতকালে তাড়াতাড়ি সন্ধে নামে, তাই রাতের হদিশ পাওয়া যায় না। গ্রামের দিকে হলে তো আর কথাই নেই, 8টা বাজলেই মাঝরাত। কোথায় কোন গহিনে গৃহস্থেরা সবাই ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়ে চাদর মুড়ি দিয়ে বসে থাকে।
মফস্বলের এই ছোটখাটো বাসস্ট্যান্ডগুলোর দুরবস্থা সবচেয়ে বেশি ঠাউর করা যায় এই রাতের অন্ধকারে। স্ট্রিট লাইটের আলো তো দূরস্থ, কয়েকখানা জোনাকির মিটমিটে আলো ছাড়া আর কোন রকম আলোই চোখে পড়ে না। অবশ্য এটা আদৌ বাসস্ট্যান্ড কিনা সে নিয়ে সন্দেহ রয়েছে মনীষের। চারিদিকে তাকিয়ে শীতের কুয়াশা মিশ্রিত জমাট বাঁধা অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেল না মনীষ। কুয়াশার কারণে দূর দূরান্তে দৃষ্টি নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। মনীষ সেখানে দাঁড়িয়ে না থেকে পথ আন্দাজ করে রাস্তার এপার থেকে ওপারে হেঁটে যেতে লাগল। সম্ভবত রিক্সা স্ট্যান্ড এই দিকটাতেই, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে সে কোনো অটো বা রিক্সা কিছুই দেখতে পায় না। এবারে বেশ চিন্তায় পড়ে যায় মনীষ।
অটো রিক্সা কিছু একটা না যদি পাই তাহলে মাসির বাড়ি পৌঁছাবো কি করে? হেঁটে কি পৌঁছাতে পারবো এত রাতে? তাছাড়া এখান থেকে রাস্তাটাও তো ভালো মতো চিনি না।
এই সমস্ত চিন্তা করছিল, এমন সময় কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে চমকে উঠল মনীষ। ঘুরে দাঁড়িয়ে দেখল একটা সাদা চাদর মুড়ি দেওয়া লোক সামনে দাঁড়িয়ে আছে। লোকটি গম্ভীর গলায় জিজ্ঞেস করল,
কোথায় যাবেন এত রাতে?
লোকটির চোখ মুখ কিছুই ভালো করে দেখা যায় না। মনীষ কিছুক্ষণ লোকটির দিকে তাকিয়ে থেকে তারপর উত্তর দিল,
আমি দুরন্তপুর যাব।
দুরন্তপুর? সে তো অনেক দূরের রাস্তা, এত রাতে তো গাড়ি ঘোড়া কিছুই নেই।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম যে কি করে পৌঁছাবো।
এত রাতে একজনই আপনাকে সাহায্য করতে পারে।
সাহায্যের কথা শুনে মনীষের চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে।
কে সে?
রতন। এখান থেকে একটু এগিয়ে গেলেই রতনের চায়ের দোকান। আপনি বরং ওর কাছে যান, ও আপনাকে সাহায্য করলেও করতে পারে।
আচ্ছা বেশ।
এই রাস্তা ধরে চলে যান সোজা।
পাশের একটা রাস্তার দিকে ইঙ্গিত করল লোকটি। মনীষ সেদিকে তাকিয়ে আবার যখন লোকটির দিকে তাকাতে যাবে তখন সে অবাক হয়ে দেখল লোকটি সেখানে নেই।
এ কি, এর মধ্যে লোকটি কোথায় গেল?
মনীষ এই নিয়ে আর বেশি কিছু না ভেবে সেই পথ ধরে এগিয়ে যেতে লাগল। বেশ কিছুটা হাঁটার পর দূরে একটা হলদেটে আলো তার চোখে পড়ল। সেই আলো লক্ষ্য করে এগিয়ে যেতেই সে বুঝল এটাই সেই চায়ের দোকান। দোকানের সামনে গিয়ে সে দেখল একটা ঝুপড়ি দোকান। দোকানদার চা বানাচ্ছে। দোকানদারের বয়স আন্দাজ 50-55 হবে। দোকানদারকে মনীষ কিছু জিজ্ঞেস করার আগেই দোকানদার তাকে দেখে একগাল হেসে বলে উঠল, আসেন বাবু, আসেন আসেন আসেন, বাইরে শিশির পড়তেছে, আপনি বরং ভেতরে এসে বসেন। মনীষ কোনো কথা না বলে মৃদু হেসে ঝুপড়ির ভেতরে গিয়ে একটা বেঞ্চে বসল। বাবু, আপনি লিকার চা খাবেন না দুধ চা? মনীষ কেমন একটা অবাক ভাব নিয়ে উত্তর দিল,
চা যে মানে আমি তো।
বুঝেছি বাবু, আমি জানি আপনি চা খেতে আসেননি। আপনারে নিশ্চয়ই কাঁটাদা পাঠাইছে।
কাটাদা? উনি আবার কে?
খিকখিক করে হেসে দোকানদার বলল, আরে চাদর মুড়ি দেওয়া একখান লোক আপনারে বলেছে তো ওই রতনের কাছে যাইতে।
হ্যাঁ
হ্যাঁ, ওরেই আমি কাটাদা কই। যাই হোক, এক কাপ চা তো আপনারে খাইতেই হইব। রতনের দোকানে এইছেন আর রতনের হাতের চা খাইবেন না, তা তো হয় না বাবু। একবার খাইয়াই দেখুন না, জন্ম জন্মান্তরেও ভুলতে পারবেন না বাবু এই স্বাদ। অগত্যা মনীষ আর কোনো কথা বলতে পারল না। রতন এক কাপ ঘন ধোঁয়া ওঠা দুধ চা আর দুটো বিস্কুট মনীষকে দিয়ে বলল, এই নিন বাবু, এই নিন, খেয়ে বলুন তো কেমন হইছে। চায়ে একটা চুমুক দিয়েই মনীষ চমকে গেল। দুর্দান্ত স্বাদের এমন চা সে এর আগে সত্যিই কখনো খায়নি। উৎসাহের সাথে মনীষ বলে উঠল,
বাহ, কি দারুণ চা, সত্যিই অসাধারণ।
কিন্তু পরের চুমুকটা দেওয়ার পরেই মনীষের মনে হল চায়ের স্বাদটা কেমন যেন বদলে গিয়েছে, কেমন যেন নোনতা নোনতা স্বাদ জিভে ঠেকছে, গন্ধটাও কেমন যেন স্যাঁতস্যাঁতে। মনের ভুল ভেবেই ব্যাপারটাকে এড়িয়ে গেল মনীষ। চাটা শেষ করে উঠে দাঁড়িয়ে এসে বলল,
আপনার কত হলো রতন দাদা?
না না বাবু, টাকা পয়সা কিছু দিতে হবে না, আপনি তো আমার অতিথি।
আরে না না, তা বললে কি করে চলবে? তোমার দোকানে চা খাবো আর দাম দেবো না, তা বললে হয় নাকি?
আচ্ছা ঠিক আছে, আপনি দুরন্তপুর যাবেন তো?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
ও আমি জানি। চলুন তাইলে, আমার ঠিক সময় হইলেই আমি দাম চুকিয়ে নেবক্ষণ। রতনের কথা মনীষের কেমন একটা সন্দেহজনক মনে হল, কিন্তু এই মুহূর্তে তার কিছুই করার নেই, তাই সে কোনো কথাও বলতে পারল না। রতন দোকান বন্ধ করে দূরে দাঁড়িয়ে থাকা তার তিন চাকার যান কাঠের ভ্যানটা প্যাডেল করে মনীষের সামনে নিয়ে এলো। তারপর একগাল হেসে বলল, আসেন বাবু, উইঠা বসেন আমার এই তিন চাকার বাহনটাতে।
মনীষ একটু ইতস্তত করে বর্তমানের সামনের দিকটায় রতনের ঠিক পাশটাতে চেপে বসল। তার কেমন যেন একটা অস্বস্তি হতে লাগল। সে বলল,
আপনি দোকান বন্ধ করবেন না?
না বাবু, আমারে তো আবার আসতে হইব।
ও ঠিক আছে, চলুন তাহলে।
শীতের কুয়াশাকে উপেক্ষা করে অন্ধকারের বুক চিরে রতনের তিন চাকার যানটা এগিয়ে চলেছে। সামনের কিছুই ভালো করে দেখা যাচ্ছে না। তবু এই রতন কি করে যে ভ্যানটা টানছে সেটা একমাত্র সেই জানে। হঠাৎ মনীষের মনে একটা প্রশ্নের উদয় হল। সে রতনকে জিজ্ঞেস করল,
আপনি আমাকে ঠিক পথে নিয়ে যাচ্ছেন তো রতন দাদা?
হ্যাঁ, চিন্তা নেই, রতন একদম ঠিক পথেই যাচ্ছে। এদিককার পথ ওর চেয়ে ভালো আর কেউ চেনে না।
কথাটা ভেসে এলো মনীষের পেছন থেকে। গলাটা কেমন চেনা চেনা মনে হচ্ছে না, কিন্তু ভ্যানে তো সে ছাড়া আর কেউ ছিল না। তাহলে? ভয়ে ভয়ে ঘাড় ঘুরিয়ে দেখল মনীষ, আর পেছন ফিরেই সে যা দেখল তা দেখে সে ভূত দেখার মতন চমকে উঠল। সেই চাদর মুড়ি দেওয়া লোকটা ভ্যানের পেছনে বসে রয়েছে। কিন্তু এটা কি করে সম্ভব? হতভম্ব ভাবটা কাটিয়ে কাঁপা কাঁপা গলায় মনীষ বলল,
আপনি কি করে?
মনীষের কথায় কেমন একটা অদ্ভুত ভাবে হেসে উঠল লোকটা।
আমি ওই সেই পথেরই যাত্রী।
হ্যাঁ বাবু, কাকা আমি প্রতিদিন একসাথে যাতায়াত করি। আপনি কোনো চিন্তা করবেন না, এই পথ আমার খুব ভালো কইরা চেনা। যমের দক্ষিণ দুয়ারের পথ আমার চেয়ে ভালো আর কে চেনে বলুন তো?
শেষের কথাটা কানে আসতেই মনীষ হতভম্ব হয়ে গেল। নিজের কানকেই যেন বিশ্বাস করতে পারল না সে। আমতা আমতা করে বলল,
এ কি? এ আপনি কি বলছেন? যমের দক্ষিণ দুয়ারে মানে মানে কি? আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন? ভ্যান থামান, এ ভ্যান থামান, এক্ষুনি ভ্যান থামান বলছি।
মনীষের কথা শুনে খিলখিলিয়ে হেসে উঠল রতন।
ভ্যান তো থামানো যাবে না বাবু, আপনাকে তো যমের দক্ষিণ দুয়ারে নিয়ে যেতেই হইব।
ভয়ে মনীষের হাত পা সব অবশ হয়ে আছে। এ কোন ফাঁদে পড়ল সে?
এটা এটা ফুলোর ফাঁদ বাবু।
এই বলে হাসতে হাসতে রতন ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাল। রতনের মাথাটা পুরোপুরি পেছন দিকে ঘুরে গিয়েছে। তার চোখ দুটো লাল, বীভৎস সাদা ফ্যাকাশে মুখ, ঠোঁটের কষ বেয়ে গড়িয়ে পড়ছে রক্ত। ভয়ঙ্কর একটা পৈশাচিক হাসি লেগে রয়েছে তার মুখে। পেছন ফিরে সে দেখল চাদর মুড়ি দেওয়া লোকটার মুখ থেকে চাদরখানা সরে গিয়েছে। লোকটির মুখের এক পাশ বীভৎসভাবে ক্ষত বিক্ষত। সেই দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না মনীষ। ভয়ে চিৎকার করে উঠল সে,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ভ্যান থামাও, আমি মাসির বাড়ি যাব।
যাইবেন তো বাবু, নিশ্চয়ই যাইবেন। রতনের যে পথ ভুল হয় না বাবু।
এই বলে মনীষের দুই পাশে দুই প্রেতাত্মা একসাথে আবার ভয়ঙ্করভাবে হেসে উঠল। রাতের আকাশে বাতাসে ছড়িয়ে পড়ল সেই হাসির শব্দ। চারিদিক কেমন যেন জীবন্ত হয়ে উঠেছে। মনীষ বাঁচার আশায় বাস্তব চিন্তা ভাবনা ভুলে চলন্ত ভ্যান থেকেই ঝাঁপ দিল।
না!
লাফিয়ে গিয়ে পড়ল রাস্তার পাশে ঘাসের উপর। শরীরে তেমন কোনো চোট লাগল না ঠিকই, কিন্তু সেই প্রেত আত্মাদের হাত থেকে তার মুক্তি মিলল না। রতন আর চাদর মুড়ি দেওয়া সেই লোকটার সাথে আরো অনেকগুলি কঙ্কালসার কালো কালো প্রেতের দল চারিদিক থেকে ঘিরে ধরল মনীষকে। লাল চোখে তারা তাকিয়ে আছে মনীষের দিকে। ধীরে ধীরে তারা এগিয়ে আসছে। পালানোর আর কোনো উপায় নেই। ভয় ভয় মনীষ বলল,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
কিন্তু তার কোনো কথাই ওই অশরীরীদের কানে পৌঁছল না। তারা রক্ত লালসা নিয়ে এগিয়ে এলো মনীষের দিকে। তারপর সেই অশরীরীর দল মনীষের হাত পা মাথা একে একে ছিঁড়ে নিতে লাগল। শেষ আর্তনাদটুকুও করার সুযোগ পেল না মনীষ। মনীষের দেহের রক্ত মাংস তৃপ্তি ভরে খেতে লাগলো সেই প্রেতের দল। মনীষের দেহের খণ্ড খণ্ড হাড়গুলো শুধু ছড়িয়ে পড়ে রইল সেই জঙ্গলের ভেতর। ঘুমন্ত জগতের কেউ টেরটিও পেল না কি অঘটন ঘটে গেল এই অন্ধকারের অগোচরে।